নামাজের সামনে দিয়ে কোনো প্রাণী বা শিশু হেঁটে গেলে এর হুকুম কি? বাধা দিবেন। নামাজের সামনে কদ্দুর আগে শুনে নেন। নামাজের সামনে হচ্ছে সেজদার জায়গা পর্যন্ত নামাজের সামনে। হানাফি মযহাবে আরো 2 হাত, 3 হাত, তাহলে কত হলো? 3 হাত নামাজের সামনে, এরপর 3 হাত, বুঝছেন তো? এর দূর আপনার জায়গা, এর বাইরে জায়গা আপনার নয়, এর বাইরে দিয়ে হেঁটে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ইমাম থাকে মুক্তদির সামনে দিয়ে হেঁটে দেওয়া যায়, ইমামের সূত্রা মুক্তদির জন্য যথেষ্ট। এটা বাহরুর রায়েকে ইমাম জাইলাই তার তাবিউল হাকায়েকের মধ্যে লিখছে যে ইমাম জাইলাই রহমতুল্লাহ তাবিউল হাকায়েকের মধ্যে লিখছে যে ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট। দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিনাতে সালাত আদায় করছিলেন, এমন সময় ইবনে আব্বাস বলেন আমি আমার গাধা নিয়ে কাতারের মাঝখান দিয়ে চলে গেছিলাম। বোঝা গেল যে গাধা নিয়ে তাও কাতার মাঝখান চলে গেছে, বোঝা গেল যে ইমামের সূত্রা থাকলে মুক্তাদির সূত্রা লাগে না। সামনের কাতার খালি পূরণ করার জন্য আপনি অবশ্যই ভিতর দিয়ে এসে সামনের কাতার পূরণ করতে পারবেন। এটা যে বাধা দেয় সে দিন জানে না, শরীয়ত জানে না, বুঝতে কথা বুঝতে পারছি? এমনকি মাযহাবও জানে না, কোনো মাযহাব এটা বিশেষ নাই। এটা শুধুমাত্র গায়ের গোড়া মিশে আমার সামনে দিয়ে কেন গেল ঝগড়া, এছাড়া কিছু না। হ্যাঁ, আপনি সামনে দিয়ে যদি কোনো মাঝখান দিয়ে যায়, যেটা হাত দিয়ে নাগাল পান, আপনি বাধা দিবেন, আপনি বাধা দিবেন, বুঝছেন কিনা? যদি সে বাড়াবাড়ি করে আরো জোরে বাধা দিবেন, কিন্তু তাই বলে হ্যাঁ ফালিউকাতিল যুদ্ধ তরবারি নিয়ে যুদ্ধ করবেন না, এটা কাতল তো বাধা দেয়া। এখানে কিতাল শব্দ সব জায়গাতে মেরে ফেলা অর্থ না, কেতাল তো জোর করে বাধা দেওয়া অর্থ। এই কেতাল তো জোর করে তাকে বাধা দিতে হাদিসে আসছে, সেটা করবেন। আর যদি সে জায়গার বাইরে দিয়ে যায়, আপনি হেঁটে গিয়ে বাধা দেওয়ার কোনো কারণ নাই, করবেন না। আশা করি বিষয়টা বুঝছেন। সূত্রা যদি দিতে পারেন তাহলে এর বাইরে দিয়ে গেলে আপনার কিছু হবে না, আপনার কিছু হবে। এই জন্য আমরা বলি সূত্রা দিয়ে সালাত আদায় করতে। আশা করি বুঝছেন।